হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। দেখো, আজকে আমি তোমাদেরকে মাটন রান্না করে দেখাবো। মাটনটা আমি এনে প্রথমে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। এরপর মশলার জন্য জায়ফল, জয়িত্রী, কাঁচা লঙ্কা, মরিচ, জিরে সব রকম মশলা দিয়ে আমি পেস্ট করে নিলাম। আর এবারে যে পেঁয়াজটা আমি লাল লাল করে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি মাটনটাও কিন্তু আমি এতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটাও কিন্তু আমি এতে দিয়ে দিয়েছি। দেখো, সেদিন আমার বর রান্না করছে আর আমার পাপা বসে বসে দেখছে, সে টেস্ট করার জন্য বসে আছে যে একটু কষা মাংস খাবে। আর আমার বর খাসির মাংস খুব সুন্দর রান্না করে বলে ওকে দিয়েই করাচ্ছি। দেখো, এখানে মাংসটা দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে, কিন্তু এখানেই কিন্তু কষানো শেষ হয়নি। মাংসটা আরও প্রচুর পরিমাণে কষানো হবে, কেননা মাটন যত বেশি কষানো হয় ততই কিন্তু এর টেস্ট খুব সুন্দর বেরিয়ে আসে। এই পর্যায়ে কিন্তু নুন হলুদ কিছু দেওয়া হয়নি। দেখো, এখন দেওয়া হলো নুন হলুদ পরিমাণ মতো দেওয়া হলো, আর একটু গোলমরিচও দেওয়া হয়েছে। কালারটা অসাধারণ এসেছে। একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেওয়া হয়েছিল। খুব সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর একটা অ্যারোমা চারিদিকে ছড়াচ্ছিল। আর এখানে জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ যেগুলো দেওয়া হয়েছে, এগুলো না দিলে কিন্তু এই টেস্টটা কিন্তু একদমই ভালো লাগবে না। দেখো, এই পেস্টটা কিন্তু দিলাম, কালার এখন আরও সুন্দর হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু কালো টাইপের দেখতে হলে বেশি সুন্দর লাগবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো, অন্যদিকে আমি জল গরম করতে বসিয়েছি। এখানে সামান্য মশলাটা যাতে লেগে না যায় তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার কষানো হয়ে গেলে আমি যতটা আমার জলের প্রয়োজন আমি কিন্তু সেটা দিয়ে দিলাম। এরপর ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আমার কিন্তু মাটন কষা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে এখন একটা অভিনব একটা শাড়ি দেখাচ্ছি। পুরো ফ্লাওয়ার মোটিভে কাজ করা রয়েছে, বিভিন্ন প্রিন্টেড কাজ করা রয়েছে। এবার তোমরা ভাবছো আমি এগুলো কেন দেখাচ্ছি। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি শাড়িরও বিজনেস করি, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, দেখো আমি শাড়ির বিজনেস করি এবং তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। যা কালার যা মেটেরিয়াল দেখবে তাই কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে, আর সেটাই তোমাদের কাছে পার্সেল যাবে। দেখো কত সুন্দর আগেরটা ফ্লাওয়ার মোটিভ, এটা হচ্ছে কলকা, আম কলকার মোটিভের মধ্যে কাজ করা। কালারটা কত সুন্দর সি গ্রিনের মধ্যে। আর অবশ্যই তোমরা যদি নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে খুব অল্প সময়ের মধ্যে পার্সেলটা করে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ইউটিউবে আমার নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।